সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনি শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপু ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি সবসময় বোরকা পরেন?
জি ভাইয়া, সবসময় বোরকা পরি।
মিডিয়া কি কারণে আসলেন? আপনার স্বামী নাই নাকি?
হ্যাঁ ভাইয়া, আমার স্বামী মারা গেছে দেড় বছর আগে।
আপনার স্বামী দেড় বছর আগে মারা গেছে।
জি।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন?
জি, আবার নতুন করে সংসার করতে।
আবার নতুন করে সংসার করতে চাচ্ছেন। কিরকম ছেলে চাচ্ছেন আপনি সংসার করার জন্য? অনেকের যেহেতু আপনার স্বামী নেই, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষের এরকম হলে চলবে?
যে আমাকে হ্যাঁ হ্যাঁ এমন হইলেও চলবো, কিন্তু যেন চরিত্র ভালো হয় আর কি। আমরা এক একজনে আসক্ত থাকে এরকম।
চরিত্র ভালো হলেই আপনি বিয়ে শাদী বসবেন।
জি।
নামাজ পড়েন?
জি।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। এই টাকা পানিয়ে দিয়ে কি আপনার সন্তান নিয়ে সংসার চলে?
চলে না, টানাটানি হয়, কিন্তু কি করব, কিছু তো করার নাই।
এখন আপনি বিয়ে বসলে আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না, আমার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা।
যেহেতু আপনার আগের স্বামী কি হয়েছে বললেন?
মারা গেছে
মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আছেন আপনি?
দেড় বছর।
দেড় বছর ধরে স্বামী ছাড়া আছেন।
জি।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, কারণ একটা নারীর জীবন একা চলতে পারে পারে ভালো একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য।
না, পারে না। জি।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার জন্য ভালো হয়।
হ্যাঁ, এরকম বউ মারা গেছে এরকম হলে আরো বেশি ভালো হয়।
বিয়ে করে নেই এরকম ছেলেরা যদি আপনাকে বিয়ে করতে চায়,
এখন সে যদি আমার অতীত যায় না, আমাকে আমার মাইনা নেয়, তার ফ্যামিলি ভাবে, তাইলে আমি রাজি আছি।
ফ্যামিলিগতভাবে সে মেনে নিলে আপনি রাজি আছেন?
রাজি আছি। জি।
আপনার ফ্যামিলিতে রাজি আছে নাকি?
জি, আমার ফ্যামিলি তো
আপনার পছন্দ পছন্দ নাকি?
না, আমার পছন্দ বলতে আমি যদি, যেহেতু আমার প্রথম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, স্বামী মারা গেছে, এখন আমার ফ্যামিলি আমি যার এই মাইনা নিমু হ্যাঁ আমার ফ্যামিলি।
হ্যাঁ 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 তাই আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।
জি।
দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।